শুনে রাখো, এই ভিডিওটা মোটিভেশনের জন্য না। তুমি যদি এখনও অপেক্ষা করো মন চাইলে শুরু করব, কনফিডেন্স এলে করব, তাহলে ডিসিপ্লিন কোনো দিন আসবে না। আর সব থেকে কষ্টের কথা কি জানো? তুমি এইগুলো আগে থেকেই জানতে, তবুও তুমি কিছুই করো না। ডিসিপ্লিন নিয়ে মানুষ ভুল কথা বলে। সবাই বলে ডিসিপ্লিন মানে অভ্যাস, সকালে উঠলেই জীবন বদলে যাবে। কিন্তু ডিসিপ্লিন মানে অভ্যাস না। ডিসিপ্লিন হলো কষ্টের মধ্যে একটা সিদ্ধান্ত নেওয়া। আর বেশিরভাগ মানুষ গ্রোথে না, কমফর্টে আসক্ত। জানো আসল শত্রুটাকে? তোমার শত্রু হলো ওই আওয়াজটা, কাল থেকে শুরু করব। শুনতে খুবই নর্মাল লাগছে, কিন্তু ওই আওয়াজটাই ধীরে ধীরে তোমার জীবন ধ্বংস করে দিচ্ছে। কারণ তুমি প্রতিদিন এটা শোনো, তোমার ব্রেন একটা জিনিস শিখে গেছে। ব্রেন তোমাকে বিশ্বাস করা আস্তে আস্তে বন্ধ করে দেয়। জানে তো তুমি কিছুই করবে না, আবার বলবে আমি কাল থেকে করব। তুমি একবার আয়নার সামনে দাঁড়াও, একবার সৎ হয়ে নিজের জীবনটা দেখো, কতবার তুমি নিজের দেওয়া কথা ভেঙেছো। জিম, পড়াশোনা, কাজ, focus, ঘুম, কেউ তোমাকে বাধা দেয়নি। তুমি নিজেই তোমার ব্রেনকে ট্রেনিং দিয়েছো ছেড়ে দেওয়ার। তোমার মনের মধ্যে এক ধরনের কমফর্ট জোন বা অলসতা তৈরি করেছো, যা তোমাকে তোমার লক্ষ্য থেকে দূরে রেখেছে। কখনো ভেবেছো ডিসিপ্লিন কেন এত কঠিন লাগে? ডিসিপ্লিন কঠিন লাগে কারণ আমাদের ব্রেন লং টার্মের জন্য তৈরি না। খেয়াল করবে, মোবাইল কয়েক সেকেন্ডের জন্য আনন্দ দেয়, পরে কষ্ট। কিন্তু লক্ষ্য আগে কষ্ট দেয়, তাই আমাদের ব্রেন আগে আনন্দ বেছে নেয়। এতে খুশি আসে তখনই, কিন্তু আমাদের ভবিষ্যৎ একেবারে ধ্বংস হয়ে যায়। তাহলে একটা গেম চেঞ্জার সত্য শোনো, ডিসিপ্লিন তখন শুরু হয় না যখন জীবন সহজ হয়। ডিসিপ্লিন শুরু হয় যেদিন তুমি নিজের দুর্বল সত্তার সাথে আলোচনা বন্ধ করো। যখন মুড থাকে না, মনও ভালো থাকে না, মোটিভেশনও থাকে না, তবুও কাজ করো, সেটাই ডিসিপ্লিন। আজকের এটাই শেষ কথা। যে মানুষটা তুমি হতে চাও সে এখন হতাশ, শুধু তুমি দুর্বল বলে না, বরং এজন্য তুমি এখনও তোমার কমফর্টকে তোমার সম্মানের থেকে বড় করে দেখো। একবার ভেবে দেখো। আমি কিছু বোঝাতে আসিনি, আমি শুধু আয়না ধরেছি। এখন তোমার ব্যাপার, তুমি অ্যাকশন নেবে না ছাড়বে। অ্যাকশন নিলে প্রমাণ করে দাও, কমেন্টে লেখো I will take action. See you another video.